আরজিকর কাণ্ড এবং আদিবাসী তরুণীকে খুনের ঘটনায় বিচার চেয়ে ক্রমশই সুর চড়াচ্ছে আদিবাসী সমাজ। বুধবার বাঁকুড়ার কোতুলপুরের পুলিশের ব্যারিকেড ভেঙে বিডিও অফিস ও থানায় ঢুকে বিক্ষোভ দেখান আদিবাসীদের সামাজিক সংগঠন ভারত জাকাত মাঝি পরগনা মহলের কর্মীরা। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের আবহের মাঝেই গত 14ই আগস্ট বর্ধমানে নৃশংসভাবে খুন হন বিশ্ববিদ্যালয়ের এক আদিবাসী ছাত্রী। আরজিকরে তিলোত্তমার খুন ধর্ষণের বিচার চাওয়ার পাশাপাশি এবার সেই আদিবাসী তরুণী খুনেও ক্রমশ নিজেদের আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে আদিবাসীরা। দফায় দফায় জেলার বিভিন্ন প্রান্তে মিছিল ও পথ অবরোধের পর আজ ওই ইস্যুতে বাঁকুড়ার কোতুলপুরে বিডিও অফিস ও কোতুলপুর থানায় বিক্ষোভের ডাক দেয় ভারত জাকাত মাঝি পরগনা মহল। ওই সংগঠনের কর্মীরা এদিন কোতুলপুর থানা এবং বিডিও অফিসে বিক্ষোভ দেখান, ডেপুটেশন জমা দেন।
দাবি দাওয়া বলতে আরজি করে যে ঘটনা ঘটেছে তার আসামিদের ধরা আর সঠিক বিচার করে তাদের শাস্তি দেওয়া। আর বর্ধমানে আরেকটি মেয়ে, আমাদের আদিবাসীদের মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা নামে মেয়েটি, আরজি করের মতনই ঘটনা ঘটেছে। মেয়েটিকেও ধর্ষণ করে গলা কেটে খুন করা হয়েছে। তাদেরও সেই খবরটা তো কোনো হাইলাইট হয়নি, কোনো জায়গায় এখনও ছড়ানো হয়নি যে বর্ধমানে ঘটনা ঘটেছে বলে।
আপনারা ওখানে যাননি, আর যেখানেই লোক দেখছেন সেখানেই চলে যাচ্ছেন ঢুকতে।
আমরা চাইছি বর্ধমানেও যেন তদন্ত করে তাদের সঠিক বিচারটা হয়, আসামিরা যাতে ধরা পড়ে।
আমাদের মূল দাবি ছিল যে আরজি করের ঘটনাটা ঘটেছে, তাতে করে দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে গ্রেপ্তার করে। আর বিশেষ করে নাদুর ঝাপানতলায় বর্ধমানে, ওটা শক্তিগড় থানা, বাসন্তী হাঁসদাকে যে নির্মমভাবে খুন করা হয়েছে, দোষীদেরকে ধরে শাস্তি দিতে হবে।
শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.